তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পর্যাপ্ত গরমে আমরা যখন হাঁপিয়ে যাই বা এখানকার লোকজন যারা হাঁপিয়ে যায় তারা কিন্তু এই আঙ্কেলের কাছ থেকে কিন্তু আইসক্রিম খেয়ে থাকে। তো আমরা এখন আঙ্কেলের সঙ্গে কথা বলবো যে উনি এখানে কতদিন হতে আইসক্রিম বিক্রি করে, এমনকি কত টাকা করে বিক্রি করে, এবং তিনি তো এগুলো বিস্তারিত ওনার কাছে জানবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কি এখানেই?
না না, বাসার ডিসি অফিস ওখানে ধান করা।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি কতদিন থেকে আইসক্রিম বিক্রি করেন?
এখানে এখানেও তো এই যে ঈদের মধ্যে আসি।
ঈদের মধ্যে আসেন, ঈদ ছাড়া কি এখানে আসা হয় কখনো?
না, ঈদ হলেও যে কোনো অনুষ্ঠান হলে আসি, তাছাড়া আসি না।
তো এখানে কেমন বেচা কিনা কেমন হচ্ছে এখন?
হয় আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
কোথা থেকে শুরু করছেন?
এই আগামীকাল থেকে।
তো উনি কিন্তু আগামীকাল থেকে এই ব্যবসাটা স্টার্ট করছে। তো কেমন ব্যবসা কেমন হচ্ছে এখানে?
ব্যবসা হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে।
তবু কেমন বেচা কিনা পার ডে, মানে প্রতিদিন কেমন টাকা বিক্রি করছেন?
আহ, গতকালকে থেকে আপনার হলো হয়েছে মোটামুটি আঠারো ষোলো সতেরো আঠারো এরকমই হবে আর কি।
আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ
ঘুরাই, আবার হচ্ছে যে মনুদ্দিন কয় পার পিস যাওয়া আসা করবো আপ ডাউন, যে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় কাটাবো, সেক্ষেত্রে আমরা তাদেরকে ওই পারে নামায় দিয়ে ফোন নাম্বারে কন্ট্যাক্ট দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
ওদের ঘোরা ঘোরা সব শেষ হলে তারপর ফোন দিলে আমরা আবার ওদেরকে রিসিভ করে নিয়ে এই পারে নামায় দিই।
সবাই মিলে বালাসীঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। হ্যাঁ, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আজকে একটা ট্রাভেল এবং ট্যুরিং ভ্রমণ হবে।
তো ভিউয়ার্স আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা ঈদের পরের দিন আমরা আজকে বের হলাম, ইনশাল্লাহ ভালো একটা স্পটে যাব আর আপনাদেরকে পুরো ভিউটা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি।
আমরা এখন এই বাসে উঠবো, এই যে দেখতে পাচ্ছেন।
ঈদে বন্ধুদের সাথে ঘোরাঘুরি করে না এমন কে বাই আছে? ঈদকে কেন্দ্র করে অনেকেই অনেক জায়গায় ঘুরতে যায়। তাই আজকে আমরা বেরিয়ে পড়লাম আমাদের উত্তরাঞ্চলের প্রাকৃতিক দৃশ্যে ভরপুর বালাসীঘাটে যাওয়ার জন্যে।
বন্ধুরা আমরা এইমাত্র গাইবান্ধা বাস টার্মিনাল অবস্থান করছি। তো এখান থেকে আপনারা অনেকগুলো অটো রিক্সা এমনকি সিএনজি পাবেন। তো এই সিএনজি অথবা অটো রিক্সা করে থেকে খুব সহজেই বালাসীঘাটের বালাসী যেতে পারবেন।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে সর্বপ্রথম গাইবান্ধার বাস টার্মিনালে আসতে হবে। সেখান থেকে যে কোনো অটোরিকশা কিংবা সিএনজি করে আট থেকে নয় কিলোমিটার দূরেই বালাসীঘাট অবস্থিত।
তো বন্ধুরা আমরা এই মুহূর্তে এই যে গাইবান্ধা বাস টার্মিনাল হতে বালাসীঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন আমরা একটা অটোতে উঠেছি। তো এখান থেকে পার প্রতি ভাড়া কত একজনের? তিরিশ টাকা করে নিই আমরা। তো উনি বলতেছে এখান থেকে আপনারা জন প্রতি তিরিশ টাকা করে আপনারা বালাসীঘাট যেতে পারবেন।
বন্ধুরা, এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। তো এই রাস্তার মধ্যে দিয়ে আমরা এরকম অটোতে করে সবাই মিলে যাচ্ছি বালাসীঘাটে। তো জার্নিটা আজকে অনেক অসাধারণ হবে। আর আজকে যে ট্যুরটা ট্যুরটাও আপনাদের আমি মনে করি যে অনেক ভালো লাগবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন।
বন্ধুদের সংখ্যা বেশি হওয়ায় আজকে বাইক না নিয়ে অটো নিয়ে যাচ্ছি বালাসীঘাটে ঘুরতে। বন্ধুরা সবাই মিলে অটোতে এইভাবে যাওয়ার মজাটাই আলাদা। বেশ কিছুক্ষণ ধরে জার্নি করার পরপরই আমরা বালাসীঘাটে চলে আসলাম। চলে আসতে না আসতেই আমাদের চোখে পড়লো সুন্দর একটি ভাড়া নিয়ে একজন লোক রস বিক্রি করছে। এখানে খেজুর রস এমনকি তালের রস থাকায় আমরা অটো থেকে নেমেই সেই রসগুলো খেতে চলে গেলাম।
তো বন্ধুরা, মামা এগুলো কি মামা?
তালের রস, খেজুরের রস
এখন খেজুর রস কি ভালো হবে?
টাটকা হবে, খুব মজা হবে রস।
না, এখন তো গরমের সময় তো আমি মনে করি যে খেজুর রস মিষ্টি হওয়ার কথা না।
এটা চৈতালি রস, চৈতমাসি রস, এটা রস মজা বেশি, পেট ক্লিয়ার রাখে,
আচ্ছা আচ্ছা, না এগুলো খেয়ে ফির মাথা ঘুরাবে না ঘুরাবে নাকি আবার?
কোনো সমস্যা নাই, রস খায়া টাকা দিবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক মামা তালের রস এবং খেজুর রস বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন রব্বানি এখন কিছুক্ষণের মধ্যেই।
আর সেই টেস্ট অসাধারণ একটা টেস্ট, খাবি নাকি?
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বালাসীঘাটে। তো বালাসীঘাটে আসার পরেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক মামা এক মামা এরকম তালের রস এবং খেজুরের রস বিক্রি করছে। তো আমরা এটা দেখে আর কি লোভ না সামলিয়ে আমরা কিন্তু খাওয়া শুরু করেছি। রব্বানি, এটার স্বাদটা কেমন?
স্বাদটা অসাধারণ, কিন্তু এই গরমের সময় অতিরিক্ত খাওয়া যাবে না।
ক্যামেরা দেখে দেখে বলো।
হ্যাঁ, এটা স্বাদ একেবারে অতুলনীয় এবং একটা গ্রামীণ ফ্লেভার আছে এখানে। হ্যাঁ, কিন্তু আমরা এখন যেহেতু গরমের দিন পড়ে গেছে, এই জন্য এটা অতিরিক্ত পরিমাণ খাওয়া যাবে না। সিম্পল, হ্যাঁ, অল্প পরিমাণ খাইতে হবে।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রব্বানির পরপরই কিন্তু জালাল কিন্তু টেস্ট করছে। জালালের কাছে শুনবো যে এটা টেস্টটা কেমন। জালাল, টেস্টটা কেমন?
অস্থির অস্থির চাচা মিয়া, অস্থির, সেই টেস্ট।
এটা এটা কি এটা কি খেজুরের রস নাকি তালের রস?
এটা খেজুরেরটা, খেজুর।
খেজুরেরটা। তো রায়ন, তুমি কি ট্রাই করবে নাকি?
আমি এখন করবো, হ্যাঁ আমি ট্রাই করবো।
তো তারপরে দেখি আমাদের বন্ধু সুশান্ত। সুশান্ত, টেস্টটা কেমন বন্ধু?
সেই বন্ধু, সেই আছে।
হ্যাঁ, তো সুশান্তর কাছে সে লাগতেছে। আচ্ছা, এটা কত করে গ্লাস?
এক গ্লাস তিরিশ আর হল বিশ।
তিরিশ কোনটা বিশ কোনটা?
তালের রস তিরিশ, খেজুরের রস বিশ।
এগুলো কি আপনার নিজস্ব গাছ নাকি আপনি অন্য জনের কাছ থেকে কিনে এনেছেন?
গাছ আমি ভাড়া নিছি।
আচ্ছা, ভাড়া নিয়েছেন না?
জি
প্রতিদিনই কি এখানে বিক্রি করেন নাকি?
না, ঈদের চালানে বিক্রি করি, বিভিন্ন জায়গায় যাই।
তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে এসে এরকম তালের রস এবং খেজুর রস খেতে পারেন। তো এখন সর্বশেষে আমি টেস্ট করব, যদিও আমি ঝিনাইদহ এগুলো অনেক খেয়েছি, যে পিওর যে খেজুরের রস এটা সেটা খেয়েছি, আবার তালের রসও খেয়েছি। তো আমি ডিফারেন্সটা দেখবো কীরকম, কারণ আমি ঝিনাইদহ খেয়েছি আর এখানে খেয়ে দেখবো যে এখানকার স্বাদটা কেমন। আমার দেখি আমাকে এক গ্লাস দেন। এই দেখতে পাচ্ছেন এখানে আমি এক গ্লাস নিয়েছি। তবে আমি ঝিনাইদহ যেটা খেয়েছি এটা কিন্তু স্বাদটা পুরোটাই আলাদা, কারণ আমার এখানকার চেয়ে সেটাই ভালো লাগছে। তবুও এখানে
আমরা রোজা থাকি কুটুম পাই।
বালাসীঘাটের আমরা একদম নদীর ধারে দাঁড়িয়ে আছি, আর এখানে কিন্তু অনেক লোকজন এই মুহূর্তে ঘুরতে এসছে, কারণ আজকে ঈদের দ্বিতীয় দিন। তো বন্ধুরা আমরা হচ্ছে এখান থেকে এখন নদীর ওই প্রান্তে যাব। তো যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন মাঝি ভাই, তো ওনার সঙ্গে আমরা কথা বলবো। তো দেখবো এখানকার যে তাদের যে নৌকার যে কস্ট, সেই কস্টটা কেমন, কারণ আমরা তো কস্ট মানে ওনাদের সঙ্গে একটু ভেঙে নিয়ে গেলে আমাদের অনেক ভালো হবে। তো মামা আপনি মানে কি সিস্টেমে ঘুরান, মানে আপনার সিস্টেমটা কি?
এখানে আমরা ঘন্টা সিস্টেমও ঘুরাই, আবার হচ্ছে যে মনুদুল কয় পার পিস যাওয়া আসা করবো আপ ডাউন, যে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সময় কাটাবো, সেক্ষেত্রে আমরা তাদেরকে ওই পারে নামায় দিয়ে ফোন নাম্বারে কন্ট্যাক্ট দিয়ে আসি, ওদের ঘোরা ঘোরা সব শেষ হলে তারপর ফোন দিলে আমরা আবার ওদেরকে রিসিভ করে নিয়ে এই পারে নামায় দিই।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ঘোরার সিস্টেমটা হবে আমরা এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাব, গিয়ে আমাদের মনে ইচ্ছা মতো আমরা ঘোরাঘুরি করব। যখন আমাদের মনে ভালো লাগবে না আপনাদেরকে আপনাকে ফোন দেওয়া হবে, আপনি নৌকাটা নিয়ে গিয়ে আমাদেরকে নিয়ে আসবেন। সেই ক্ষেত্রে আপনাকে কত টাকা দিতে হবে আপনি কাইন্ডলি সংক্ষিপ্ত আকারে বলেন।
সেক্ষেত্রে দুইটা পথ আছে, একটা হচ্ছে রিজার্ভ আর একটা হচ্ছে হলো পাবলিক। তো হ্যাঁ, যদি রিজার্ভে যাও তাহলে আপনাদের পার্সোনালভাবে নৌকা থাকবে, আর যদি পাবলিকে সবার মাঝে যাইতে চাও তাহলে যখন তখন আপনি থাকতে পারবেন, দুই চার ঘন্টা ঘুরে ফোন দিলে যা নিয়ে আসবো।
না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পর্যাপ্ত গরমে আমরা যখন হাঁপিয়ে যাই বা এখানকার লোকজন যারা হাঁপিয়ে যায় তারা কিন্তু এই আঙ্কেলের কাছ থেকে কিন্তু আইসক্রিম খেয়ে থাকে। তো আমরা এখন আঙ্কেলের সঙ্গে কথা বলবো যে উনি এখানে কতদিন হতে আইসক্রিম বিক্রি করে, এমনকি কত টাকা করে বিক্রি করে, এবং তিনি তো এগুলো বিস্তারিত ওনার কাছে জানবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কি এখানেই?
না না, বাসার ডিসি অফিস ওখানে ধান করা।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি কতদিন থেকে আইসক্রিম বিক্রি করেন?
এখানে এখানেও তো এই যে ঈদের মধ্যে আসি।
ঈদের মধ্যে আসেন, ঈদ ছাড়া কি এখানে আসা হয় কখনো?
না, ঈদ হলেও যে কোনো অনুষ্ঠান হলে আসি, তাছাড়া আসি না।
তো এখানে কেমন বেচা কিনা কেমন হচ্ছে এখন?
হয় আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
দিনে তবুও কত টাকা হচ্ছে?
হয় দুই চার হাজার টাকা বেচা যায়।
তো শুনতে পারলেন, তো এইরকম একটা ছোট ব্যবসা এখান থেকে কিন্তু দুই চার পাঁচ হাজার টাকা বিক্রি করে। তো ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু এরকম এরকম আইসক্রিমের দোকান থেকে শুরু করে বেশ কিছু আমার দোকান দেখতে পাচ্ছি। তো পাশে একটা আপনারা ফুচকার দোকান দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা যারা দূর দূরান্ত থেকে লোকজন আসে, এসে কিন্তু তারা এরকম আইসক্রিম, অনেকেই ফুচকা, অনেকেই আবার অনেক কিছু খেয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই এই ব্যবসা কি কবে থেকে শুরু করছেন?
এই আগামীকাল থেকে।
তো উনি কিন্তু আগামীকাল থেকে এই ব্যবসাটা স্টার্ট করছে। তো কেমন ব্যবসা কেমন হচ্ছে এখানে?
ব্যবসা হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে।
তবু কেমন বেচা কিনা পার ডে, মানে প্রতিদিন কেমন টাকা বিক্রি করছেন?
আহ, গতকালকে থেকে আপনার হলো হয়েছে মোটামুটি আঠারো ষোলো সতেরো আঠারো এরকম হবে আর কি।
আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ এরকম দেখতে পাচ্ছেন একদম খোলা প্রাকৃতিক পরিবেশে উনি এতটা, তো লোকজন কেমন আসে এখানে?
লোকজন আসে, অনেক লোকজন আসে।
কোন রাত রাত পর্যন্ত কি থাকে নাকি সন্ধ্যা অবধি?
হ্যাঁ, রাতের আটটা পর্যন্ত থেকে, রাত রাত রাতের আটটা পর্যন্তই থাকে।
ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি এখানে লাইটিং ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, লাইটিং ব্যবস্থা আছে।
ও তো বন্ধুরা আপনারা দেখলেন এবং শুনলেন, তো উনি কিন্তু এরকম ছোট্ট একটা পরিসরে এরকম প্রাকৃতিক পরিবেশে ওনার দোকানটা থেকে কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম করে। তো এই এরকম আমাদের এই জেলার দূর দূরান্ত থেকে অনেক লোকজন কিন্তু এইভাবেই তারা ছুটে চলে আসে প্রকৃতির টানে, কারণ এইরকম প্রাকৃতিক পরিবেশে বসে থেকে একটা ফুচকা খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আপনারা চাইলে এই উত্তরাঞ্চলে অর্থাৎ বগুড়া, রংপুর পাশাপাশি যে জেলাগুলো রয়েছে আপনারা সেখান থেকে এখানে এসে আপনারা আপনাদের সুন্দর মুহূর্তটা আপনারা কাটিয়ে তুলতে পারেন। বন্ধুরা আমি এখন নৌকার একবারে এই ইঞ্জিন ইঞ্জিনের পাশে কিন্তু দাঁড়িয়ে আছি, আর আমার পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা দেখতে পাচ্ছেন। এই নৌকাগুলো কিন্তু তারা কিন্তু ঈদকে উপলক্ষে কেন্দ্র করে তারা কিন্তু ঈদকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন এই যে এই নৌকাগুলো কিন্তু ঘুরতে যাচ্ছে। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো এই ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা আমাদের বন্ধু বান্ধব এবং এমনকি কেউ তার গার্লফ্রেন্ড নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার এত সাধের মন মধু আয়ে কান্দে দিওয়ান।